আগত মাঝে কইছে চাউটেলি করে, চাউটেলি। আর এলাকায় মজাক করে। আর জন্য কি কয়?
চাউটেলি করে আছে, ওটা বাংলা কথা, মজাক করা মানে হিন্দি। হ্যালো বন্ধুরা, back to my new blog. তো বন্ধুরা, সকাল সকাল গেছুং বাজার, বাজার থাকিয়ে আহি পথে একটা ভাইস্তে দেখা হয়েছে, মানে মোর বাড়ির বগলা আর কি ভাড়া ধরি আছুং। তো মোর বাড়ি ঢুকলুম, তাই ঢুকিয়া আমার খবর হচ্ছে কবি টবি খানা না খান, তা কবি আর কায় না খায় আজকালকার দিনে সবজি হইলে। তাই কয় আমার তো আছে কবি, না দামও কম, এমনি গরু কাটি কাটি খোয়াই, তোমার যদি খান তা নিয়ে যাও। তাই কবি কাটি দিল, ওটা এখন সময়টা গেল। এই যে এই বস্তা দিয়ে বুঝছেন, এক বস্তা দিছে দেখি ফুলকপি আর বাঁধাকপি। তো আর্ধেক দিয়ে আসলাম মোর শ্বশুরবাড়ি, মানে আসার সময় শ্বশুরবাড়ি এক পাক দিয়ে আসলাম না, তো মোর বাড়ি কিছু নামিয়ে দিয়ে আর কিছুটা বাড়ি ধরে আসলাম। আর দেখুন না মাও রান্না বান্না করে দিচ্ছে, তোমাকে দেখাম। কি মা ভাত চড়াইছেন? হুম, এলা শুনে ভাত চড়াইছেন যে আজকে এত লেট? হ্যাঁ, তরকারি কি দিবেন আজকে?
মাছ আনছি, মাছ মরুচ নাই, রসুনও নাই, মাছ।
মাছ আনছে?
হ্যাঁ,
মাছ তো মাছ তরকারি খাবার না হয় জল টল। কি মাছ আনছে?
চাকা মাছগুলো আসছে।
হ্যাঁ, চাকা মাছ পেটি নেই, পেটি আনছে।
কাজ দেখো নিয়ে খুলি।
তো মাও দেখুন না হাতে মাছ চাইতে থাকুক। আরে আজ কবি আনছো মা, আজ আধা বস্তা কবি আছে। তো যাং, মানে মা আর কি কাজত গেছে, তাই বাড়ি আসিল আর কি, গিরির বাড়ি আসিল চা খাবার। তো গিরির বাড়ি আমার বাড়ির পরের বাড়িতে হয়। তোমাকে দেখা না যে দুপুরখান বান্ধা আছে, ও খোলাই আছে বর্তমান। এই তো কি ব্যাপার?
একমাত্র বদি নননের বিয়েতে
হ্যাঁ,
গঙ্গার বিয়ে বলে মোক এক সপ্তাহ আগতে মেকআপ করে দিবে।
যাবে।
কায়?
ননন মোর
ও ননন এক সপ্তাহ আগে যাবে,
হ্যাঁ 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 হ্যাঁ,
মেকআপ করে দিবে।
মেকআপ করে যাবে।
আচ্ছা
আর মার আশা, মা বলে মোক বইরেতেই বানাইবে।
একমাত্র বদি তো আমি বড়িতে বানাইতেই পারবো, আর আমাকে লাগবে না, এই বড়িতেই লাগবে নলথরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বাড়িতে না একটা বাড়িতে না বলে দিয়ে আসি।
আর বড়িতে হলে না ইয়ের আগত এক সপ্তাহ আগত যায় ও সবলা কাজ করে না বিয়ের দ্বারায়।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কেন বড়িতে দিন তো ও কাজ করে পাবি না, ওর ওই বড় ঘরতে যাবি দিনটে।
না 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 না, ঠিক আছে।
হ্যাঁ, ওই জন্য এক সপ্তাহ আগত।
হ্যাঁ, আচ্ছা। আর ব্যাপারটা কি তুই কবিতা স্কুল ফি জানি গে?
বন্ধ।
এই বন্ধ কথা তখন সকালে ফর্ম থাকে রে।
টাপা করে কথা কোন আমার গোল স্কুল বন্ধ,
তাই ওখানে তো মানে ফোন থাকবে, আর স্কুল যাওয়ার সময় ওটা সহ্য লাগে না, বই পড়া খায়, লেখা খায়।
কাজত বাদ দিয়ে ফিরে গিরি বাড়ি কে
আর কি করবেন, রোগ হওয়া গা শেষ হলে দেখা বিছন তুলি বলে নদীর পেয়ার। চলো ঝিনি টাকা করে না নাই।
দিনে টাকা আরেকদিন যাবো।
এখন বিছন তুলবো, তুলে তারপরে রোয়া কাটবো।
আমরা বিছন তুলবো, তোমার ঝিনি টাকা করে না।
মেলা দিন থেকে ঝিঙে টাকা খাওয়ার ইচ্ছা, মানে নদী যায় যায় বাড়ি আনবো, ওইটাই যাবো হ্যাস গাড়ি সময় কুলে না, মনে করো রোয়া গাড়ি বেশ চুক্তি রোয়া, আর মতো টোটো নিয়ে না বেরোলে পেট ভাত যাবে না। তা যাই হোক, ওরও চুক্তি রোয়া গাড়ি শেষ হোক, একদিন সারাদিন আর টোটো চালাই না, সকাল সকাল চলে যাবো একটা নদী, খোলাই ঠোলাই নিয়ে জাল ঠাল নিয়ে, মাছ হোক টাকু হোক ঝিঙে হোক যা আছে সব কিছুই
না,
মনে তো হয়।
এখানে মজা চলছে, মজা। মজার এক নাম কত কি চাউটেলি। আগত মাঝে কইছে চাউটেলি করে, চাউটেলি, আর এলাকায় মজাক করে। আধুনিক কি কয়?
চাটেলি করে আছে, ওটা বাংলা কথা, মজা করা মানে হিন্দি।
আরে ইয়ের কি মারবি না,
ইয়ের কিও বলে কয়, ইয়ের কি।
ভেরিঙ্গি মারবি না।
না আচ্ছা চা খাও।
যাই হোক, সেই সময় আসলাম, কাজ করে লাগবে কায়, চা খাবা কায়, হ্যাঁ ফ্রি ফকড়া চা
চাটা আর উঠু উঠু তুলো।
হ্যালো গাছের গাছ চা কেমন হয়েছে?
ফির চা খাবো তুই গাইছিস এখন জানবি চা খাবো নিছে।
দাদা শঙ্করে কওয়া ধরছে ভিডিও। কি মজা,
না ওই বিস্কুট না, দোকান বিস্কুট নিয়ে গেছো রে।
কি মজা।
ওই পেকে সুন্দর আছে, ওইলে তুলমো, মানে ইয়ো বিয়া বিছু না।
আছে, পেটি আছে।
কি মাছ আনছেন ভাই? কি মাছ?
আরে কি মাছ, রুই মাছ নাকি মাছ?
হ্যাঁ
আরে রুই বোধ হয়।
রুই। হুম, রুই মাছ দেখা যায় তো, খাওয়ার ভাঙা।
রুই মাছ। কি মাছ আনবি তাই?
হ্যাঁ মাছের দেখি মৌসুমে ঠিক আছে।
কি মাছ না খাইস?
বাবা আনছে রুই মাছ। না মোক আবার জিজ্ঞেস করছিল যে খাওয়ার জন্য কি নিগেম, মাছ নিগেম না মশং নিগেম। তা মুই কলুম দুই দিন আগত মশং আনছি, তা ফির মা মশং না খায়, তা মুই কি জানে না আনো। তাই বাবা হয়তো চিন্তা ভাবনা করে দেখছে মা তো বালা খায় না, পরশু দিন তো আমরা খাইলাম, ওই জন্য আজকে বাবা মাছ আনছে। তো বন্ধুরা এলা হচ্ছে খাবার বুঝছেন, ভাতটা করে হয়ে গেছে রেডি। এই যে খাওয়া যাচ্ছি মুই আর বাবা খাওয়া যাচ্ছি। এই যে বাবা চুল মারিয়ে করে ফেলাইছে। এই যে হাতে দেখতে পাচ্ছেন টায়ার, মানে বাবার গাড়ির সামনে টায়ারটা চলে না তো, তো বাবা কদিন থেকে খবর যাচ্ছ যে একটা টায়ার কিনো, তা মোক পাশে দুদিন আগতে দিছে, তা মুই সময় পাই আনিবার জন্যে। তাই আজকে একটা ভাড়া মারি গেলাম ওই তুমি ডাঙাতে, তা আসার সময় আর কি টায়ারটা ধরিয়ে হেলাম। তাই মানে এই কোম্পানিটা অন্যরকম, আগত না গেছিলাম তোমার জেকে অ্যাপোলো, তো এটা একটা নতুন কোম্পানি বাড়িছে, নাম জানি কি মাঠ করে গেলাম, ব্যাট ক্রপ না কি নাম একটা। তো যাই হোক টায়ারটা বলে ভালোই আছে।
কেননা স্টেপনি টায়ার ছাড়া আবার এতি অতি ভাড়া যাওয়ার ওখানে রিস্ক হয়ে যায়। এই টায়ারটা সামনে লাগাবে আর মনে করো পুরনো টায়ারটা যা আছে ওইটা একটা স্টেপনি।